আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার দরবারে চারটি দোয়া করতেন। এক নম্বর দোয়া করতেন তিনি আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ, আমাকে এমন জিহ্বা দান করো যে জিহ্বা তোমার জিকিরে সবসময় মশগুল থাকে। দুই নম্বর দোয়া করতেন, তুমি আমাকে এমন দিল দান করো যে দিল সবসময় তোমার শুকরিয়া আদায় করে। এবং তিন নম্বরে এমন ধৈর্যশীল শরীর দান করো যে শরীর সবসময় তোমার পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়ার জন্য সবসময় ধৈর্য ধারণ করবে। এবং চার নম্বরে দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে এমন দোয়া করতেন যে দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ইম্পর্টেন্ট। সেই দোয়াটি হচ্ছে আল্লাহ তাআলার দরবারে দাউদ আলাইহিস সালাম দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন স্ত্রী দান করো যে স্ত্রী দুনিয়া এবং আখিরাতে আমাকে সাহায্য করবে, দ্বীনের পথে চলার জন্য আমাকে সাহায্য সহযোগিতা করবে। সুতরাং আমরা যারা উম্মতে মুহাম্মদী রয়েছি, আমরাও দাউদ নবীর মতো আমরা আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করবো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন জিহ্বা দান করে যে জিহ্বা দিয়ে আমরা সবসময় আল্লাহ তাআলার জিকির করি, এমন অন্তর, এমন হৃদয় দান করে যে হৃদয় দিয়ে আমরা সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা রাখি, আল্লাহ তাআলাকে ভালোবাসি, এবং এমন দেহ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে যে দেহ সবসময় ধৈর্য ধারণ করবে, এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেককার স্ত্রী দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।